বাংলা সুন্দর করে বলবেন, ব্যবহার বংশের পরিচয়। এটা এই ভাষাটা মানে কি? বাংলাদেশে থাকি বাংলা ভাষা না বুঝলে কি বুঝবো?
আমি সিস্টেম করে দুই প্লেট কোনো রকম আসছি, এক পিস এক পিস পড়ছে।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। চট্টগ্রাম কেন আসছেন?
ঘুরতে আসছি।
ঘুরতে?
জি।
পাহাড়ে তো ঘোরার জায়গা ভালো, চট্টগ্রামে এসে লাভ কি?
না, মাঝে মধ্যে শহর অঞ্চলেও ঘুরতে হয়।
ঘুরতে হয় না?
জি।
অনেকদিন পরে ক্যাসিমং আসছে, আমরা আজকে চট্টগ্রাম শহরে ঘুরবো। তবে আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে তার সাথে আমার সম্পর্ক ভালো আছে কিনা। এই সম্পর্ক খারাপ হওয়ার কোনো কারণই নেই।
সেদিন দুপুরে ক্যাচিমংকে সাথে নিয়ে গিয়েছিলাম আকবরিয়া নামের কোনো একটি গ্রামে মেজবান খেতে। সেখানে গ্রামের মধ্যে অসাধারণ বড় একটি মসজিদ, কি সুবিশাল পুকুরও সামনে, অসাধারণ সবুজ প্রকৃতিও আছে এই মসজিদটির সাথে।
কয়টা গরুর আয়োজন আজকে এখানে?
মনে হয় 8টা গরু।
8টা গরু, নয়টা, নয়টা, আচ্ছা নয়টা, নয়টা গরুর আয়োজনের মেজবান।
এবার মেজবান খেতে যে বাড়ির মধ্যে প্রবেশ করলাম সেটা দেখে তো আমার চোখ একেবারেই ছানা পড়া। কি অসাধারণ স্বপ্নের মতো সুন্দর একটি বাড়ি, এত সুন্দর সাজানো গোছানো, আর সাথে আছে আধুনিক সমস্ত জিনিসপত্রের ছোঁয়া। বাংলাদেশে হয়তো এত সুন্দর কোনো পার্কও খুঁজে পাওয়া যাবে না। এই বাড়ির প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে যেন স্বপ্নের ছোঁয়া লাগানো হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাড়ি।
একা একা আসছো?
না, মিসবা আছে, আকিব আসছে।
এই কি অবস্থা?
মিসবা আসছে সকালে, এসে বলতে দেখতেছে অবস্থা বড় সড়ো, তারপর আবার কল দিছে।
আমরা যাই, ভিতরে যাই, দাঁড়াইলে বাইরে দাঁড়াও কেন?
বসে যাবে
শেষ, চলে যাই তাহলে।
ওরা। আমি সিস্টেম করে দুই প্লেট কোনো রকম আসছি, এক পিস এক পিস পড়ছে। পরে আমার ওই রিলেটিভস একটা ছিল, উনি একদম ওই জায়গা থেকে কল দিয়ে আবার এক বাটি নেওয়া হয়েছে।
তো চলে যাই তাহলে। আমরা মেজবানের আমন্ত্রিত অতিথি ছিলাম না, ওখানে আমাদেরকে আরো একজন ডেকে নিয়ে গেছিল, তাই গেছিলাম। আমরা চট্টগ্রাম শহরের দিকে যাচ্ছি। এই যে এভার কেয়ার হসপিটাল, এবং চট্টগ্রামের সব থেকে বড় হসপিটাল আমার জানা মতে, এবং খুব কস্টলি। মানুষ যেটা বলে, আমি কখনো যাই নাই। দেখেন সূর্যের আলো পড়ে একেবারে চকচক করতেছে। শুনেছি এই এভার কেয়ার হসপিটালে নাকি উপরে হেলিপ্যাডও আছে, হেলিকপ্টারে রোগী নিয়ে আসার জন্য। জানি না যে কি সে কি থাকতে পারে। সামনে আর্মিরা একটা ব্রিজ তৈরি করতেছে।
ক্যাসিমং বাসা থেকে খেয়েই বেরিয়েছে, অন্যদিকে আমি না খাওয়া। খারাপ ভালো পথ মিলিয়ে তাকে নিয়ে যাচ্ছি চট্টগ্রামে তার সবথেকে পছন্দের জায়গা পতেঙ্গা সমুদ্র সৈকত। তবে আমি যেহেতু খুবই ক্ষুধার্ত, তাই চট্টগ্রামের গরিবের বাজার খ্যাত বাংলা বাজার থেকে একটু পিঠা খেয়ে নিতে চেয়েছিলাম আমি, আর সেখানেই ঘটে গেল বিপত্তি।
পিঠার তো পিঠার ঘর বেঁধে ফেলছেন একেবারে। এগুলো সব ভর্তা, চিনি নাই? চিনি
এটা ভর্তা দিয়ে খাবে।
কি
আমি একটু চিনি দিয়ে খাই, চিনি নাই আপনার কাছ থেকে কেমন হবে? এ খাবেন? ক্যাসিমং, ক্যাসিমং, ওই
বাংলা সুন্দর করে বলবেন, ব্যবহার বংশের পরিচয়। এটা এই ভাষাটা মানে কি? হ্যাঁ, চুং চা চুং এটা মানে কি?
তো
স্পষ্ট করে বলবেন। আপনি বাঙালি না?
কি হয়েছে? কি হয়েছে? কি কি বলছে?
না
খারাপ এই এলোমেলো করে বলতেছে আর কি, মানে আমি বাংলা ভাষা বুঝি না এরকম করে বলতেছেন।
না না, মুখে পান তো এই জন্য তুমি বুঝতে পারো।
ফালাই দেন, আপনাকে খাইতে কে বলছে?
ভাত বলছি,
খান, ওই বলতে না জানলে পানটা ফালাই দেন।
বলছি ভাত খাইছো, ভাত খাইছো, মুখে পান তো।
তো স্পষ্ট করে বলবেন না তো ফালাই দেন।
ভাত খাইছে কিনা আপনার ওইটা জিজ্ঞেস করার দরকার কি?
না আমাদের
না কি আপনি ভাত খাইছে কিনা এই প্রশ্ন কেন জিজ্ঞেস করছেন?
আপনার যে ব্যবহারটা কাজের সাথে মিল আছে, ঠিক আছে?
না, তুমি তো রাগ হয়ে গেলা।
রাগ হবো না। আপনি ভালোভাবে ওই প্রথম দেখাতে আপনি ভালোভাবে ব্যবহার করবেন।
না না, এটা জিজ্ঞেস করা যায় কিনা? আপনি এটা জিজ্ঞেস করবেন কেন যে ভাত খাইছেন কিনা?
হ্যাঁ, আপনি কি আমাকে বোকা মনে করেন?
ভাত কি ওরা না খাওয়া নিয়ে আসছি আমি?
না ওইটা বলছি না, আমাদের রাঙ্গামাটি মানুষ যাচ্ছি তো এই জন্য বললাম যে ভাত খাইছো।
হ্যাঁ, তো ভালোভাবে বলবেন না।
না তুমি শুনতে পারো না, মুখে পাচ্ছে তো, মুখে পাচ্ছে তো এই জন্য বুঝতে পারো।
হ্যাঁ, তো ফালাই দেন, পানটা ফালাই দেন।
আপনার আব্বা কোথায়?
আপনি বোবার থেকে খারাপ হয়ে গেছেন, বোবার পর্যন্ত ভালো ব্যবহার করে।
আব্বা না ভাইয়া
আচ্ছা ওই আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালু ভাই ওই ফান গেল তো মানে কথা মানে।
এক ভাইয়া রাগ করেন না। আসলে পান
না ভাতের কথা জিজ্ঞেস করবে কেন? ভাত খাইছে কি না খাইছে? যাক, পিঠা খাওয়া আর হচ্ছে না, ভাত চলেন ওইদিক চলেন। কি হয়েছে তা আপনি আমারে বলবেন না? চলেন, তাহলে আমরা নুডলস খাবো, তাই অপেক্ষা করতে হবে। সব গরিবের বাজার। যাই হোক, ওগুলা মন থেকে ঝেড়ে ফেলেন, ওইদিকে সামনের দিকে চলেন। আমার তো প্রচুর ক্ষুধা লাগছে, কিছু একটু খাইয়ে নিয়ে আগে একটু নাস্তা করি অন্তত, রুটি টুটি দিয়ে বা কিছু দিয়ে।
কি খাবেন? লগ মারছেন ভাই।
না ওই ওরা দেখবে আর কি, সমস্যা নেই। মাংস কি খালা ভালো তো? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখুন, খালা কেমন আছেন? ভালো আছেন? যাক মাশাআল্লাহ, খালার আজকে হাসি দেখলাম, ভালো লাগতেছে। এই যে একের মাল, সবে একের মাল। আচ্ছা, কলিজা 160, মাশাআল্লাহ। মুরগির কলিজা বিক্রি হচ্ছে 160 টাকা। আশপাশে বিভিন্ন অনুষ্ঠান আদিতে যে, এই বর্দা কি অবস্থা, কি এগুলা কি?
ভালো আছেন? এগুলো করে দিব্যা মাথার মাংসগুলো কি ভাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর পলিথিনে
এগুলো কি ভাইয়া?
ওদিন এগুলো করো থোকমা থোকমা, মুরগি কলজা,
ভাইয়া এগুলো কি ভাইয়া?
হ্যাঁ, জিব্বা, জিব্বা মাথার মাংস আর কি।
এগুলো দিব্যা মাথার মাংস ভাইয়া।
কেজি কত করে বিক্রি করেন ভাইয়া?
ও কি অবস্থা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
কেজি কত করে বিক্রি করেন?
এটা 150 টাকা কেজি।
450।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওগুলো ভাই ক্লাব থেকে এই তো কম দামে কিনি, কম দামে কি করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাবের মাংস আর কি।
কি অবস্থা ভাইয়া?
এগুলা কি ভালো বেশি নাকি?
এগুলো মুরগি কলজা,
ও মুরগির কলজা, আচ্ছা আচ্ছা,
খাসির কলজা আসলে বিক্রি হয়ে গেছে, একজন সব নিয়ে গেছে 15 কেজির মতন।
খাসির কলজা বিক্রি হয়ে গেছে। এই এত নিয়ে কি করবে?
হোটেলে বিক্রি করবে
ও হোটেলে। আচ্ছা, মুরগির পা কি এগুলা চলবে? এত মুরগির পা কারা খাবে ভাই?
ভাই। আমগো এই এলাকায় সব শ্রমজীবী মানুষ তো, চাকরিজীবী মানুষ, ঠিক আছে, তারা এগুলোই খায়, এগুলোই পছন্দ করে।
হুম, হ্যাঁ,
আরো বেশি থাকলেও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাবে। আচ্ছা,
কি আপনি একটু
না, বাংলাদেশে থাকি বাংলা ভাষা না বুঝলে কি বুঝবো?
আপনি এমন ভাষা কইতে আপনি বুঝেন নাই,
না আপনি আপনাকে ভাত খাইছেন কিনা এই জিজ্ঞেস করলো কেন? আবার ওর বাড়িও রাঙামাটি, তাহলে তো আপনার এলাকার
না না, ও বলে ত্রিপুরা।
ও চাকমা ভাষা বুঝার কথা।
ত্রিপুরা।
ত্রিপুরা আমাদের ধর্মের না, ওটা হিন্দু ধর্মের।
হ্যাঁ, আপনাকে হুট করে বলে বসে ভাত খাইছেন কিনা?
না, ওরকম মানে ভাত খাইছেন ওরকম সুন্দর করে ভাষাটা বলেন নাই, মানে মাঝখানে কি যেন একটা বলে মন্তব্য করছে।
হুম, যাক বাদ দেন। এটা হলো চট্টগ্রামের খুবই পরিচিত একটা রাস্তা, যাকে বলে লিং রোড। এবং এই লিং রোড ধরে আমরা যাচ্ছি সি বিচে। এই যে ক্যাসিমং, সি বিচে যাওয়ার কারণ হচ্ছে ও এখন আর মেজবান খাবে না। দেখুন পাহাড়গুলা দেখুন কত সুন্দর। ও এখন আর মেজবান খাবে না এবং সেই সাথে ওর একটু সি বিচ দেখতে ইচ্ছা হয়েছে, সকালেই জানাইছিল। তো যেহেতু বেরোইছি চট্টগ্রাম শহর থেকে সি বিচের আসলে দূরত্ব অনেক, আর শীত প্রচুর। যেহেতু ক্যাসিমং বলে কথা অনেকদিন পরে আমার কাছে চলে আসছে, তোরে নিয়ে একটু ঘুরে আসি। রাস্তাটা কিন্তু খুবই দারুণ। কাশফুল তো এমনিতেই সুন্দর, আর যদি সেটা পাহাড়ে ফোটে তাহলে তো কোনো কথাই নেই, বেশি সুন্দর লাগে। এই যে দেখুন সামনের রাস্তাটা।
কি অবস্থা? এখানে আসার জন্য আপনার এত মনে করতেছে গে? হ্যাঁ, সূর্য ডুবে গেল, আমরা আস্তে আস্তে, এই যে এখনই সূর্য ডুবে যাচ্ছে। আর এতগুলা জাহাজ নোঙর করে দাঁড়িয়ে আছে। আজকে সব জায়গায় লেট আমাদের। ওরে আল্লাহ, এদিকে মানুষের দেখেন কি অবস্থা। ওরে বাবারে, এতগুলা মানুষ। ভাই চিকেন কত করে? 150 টাকা।